নাঙ্গলকোটে দৌলখাঁড় ইউনিয়নে বায়তুল নূর জামে মসজিদের কাজের শুভ উদ্বোধন। বিস্তারিত জানাচ্ছেন আজিম উদ্দিন।
আপনারা দেখছেন IRTV news Bangla.
নিউজের ফাঁকে স্বাদের খবর। Salman Restaurant and Juice Corner. স্বাদে ভরপুর খাবার আর ফ্রেশ জুস, সব এক জায়গায়। পরিবার, বন্ধু কিংবা একা, সব সময়ের জন্য পারফেক্ট পছন্দ। Salman Restaurant and Juice Corner, Mirpur 10 নম্বরে।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার 14 নং দৌলখাঁড় ইউনিয়নের 9 নং ওয়ার্ডের কান্দাল গ্রামে পূর্বপাড়ায় অবস্থিত বায়তুল নূর জামে মসজিদের নির্মাণ কাজের শুভ উদ্বোধন হয় শুক্রবার সকালে। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠানের সূচনা করা হয়। পরে এক সংক্ষিপ্ত আলোচনা সভাও অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন 14 নং দৌলখাঁড় ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ও কান্দাল 9 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কান্দাল গ্রামের বিএনপির নেতা মোহাম্মদ ইঞ্জিনিয়ার আব্দুল হাই। আলোচনা শেষে দোয়া ও মিলাদ মাহফিল পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ অলিউল্লাহ। দোয়া অনুষ্ঠানে তিনি বলেন, মসজিদ শুধু নামাজ আদায়ের স্থান নয়, বরং এটি ইমান শিক্ষা, নৈতিকতা গঠন, ভ্রাতৃত্ববোধ ও সামাজিক ঐক্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই মসজিদ থেকে ইনশাল্লাহ কোরআন ও সুন্নার আলোকে ছড়িয়ে পড়বে এবং তরুণ প্রজন্ম সঠিক পথের দিশা পাবে। তিনি আরও বলেন, আসুন আমরা সবাই মিলে দোয়া করি, হে আল্লাহ, এই মসজিদকে কবুল করুন, একে দ্বীনের আলো ছড়ানোর কেন্দ্র হিসেবে গড়ে তুলুন এবং যারা এই নির্মাণ কাজের অংশগ্রহণ করেছেন সবাইকে উত্তম প্রতিদান দান করুন। আমিন। মোহাম্মদ আজিমুদ্দিন, IRTV News Bangla, desk report.